চাঁদের কয়টা মঞ্জিল আছে? আঠাশটা মঞ্জিল। এই আঠাশটা মঞ্জিলে চাঁদ একদিন একদিন করে অবস্থান করে, একদিন অবস্থান করে এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিলে, আবার একদিন অবস্থান করে এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিলে। এইভাবে চাঁদ আঠারো আঠাশ দিনে আঠাশটা মঞ্জিল অতিক্রম করে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে একটা মাস শেষ হয়ে যায়। তো সম্মানিত ভাইরা, চাঁদকে কেন্দ্র করে সেই সময় আরবের লোকেরা তারা তাদের মাস দিন এগুলো হিসাব করত। তো তারা আবার এই মঞ্জিলগুলোর নাম দিয়েছে, আঠাশটা মঞ্জিল। এই আঠাশটা মঞ্জিলের নাম আরবেরা দিয়েছে। দেখেন সেই আঠাশটা মঞ্জিলের নাম কি? তবে এই আঠাশটি মঞ্জিলের যে তারা নাম দিয়েছে, এগুলোর পিছনেও আবার ইতিহাস আছে। এগুলোর পিছনে কি আছে? ইতিহাস আছে। কেন তারা এই মঞ্জিলগুলোর নাম কি কারণে কোন মঞ্জিলের নাম দিয়েছে, এগুলো আমরা ইতিহাস ঘাটাঘাটি করলে দেখতে পাই। তো সম্মানিত ভাইরা, সেটা অনেক বিস্তার আলোচনা, সেটা করা সম্ভব হবে না। দেখেন চাঁদের মধ্যে মঞ্জিল আছে আঠাশটা। এই মঞ্জিল বলতে হচ্ছে এক একটা করে গ্রহ কিংবা উপগ্রহ, এইগুলোকে বোঝানো হচ্ছে, নক্ষত্রকে বোঝানো হয়েছে। এই এক একটা করে নক্ষত্র যখন চাঁদ অতিক্রম করে, এইটাকে মঞ্জিল হিসেবে ধরা হয়। তো আরবরা সেটার নাম দিয়েছে, এক নম্বর মঞ্জিল হচ্ছে আশারতাইন। সারতাইন, সারতাইন অর্থ হচ্ছে দুই চিহ্ন, দুই চিহ্ন বিশিষ্ট আর দুটা তারকা। এই দুটা তারকার আকৃতি যখন চিহ্নের আকৃতি, দুটো চিহ্নের মতো দেখা যাইতো, আর এই দুই তারকা যখন মানে চন্দ্র অতিক্রম করে যাইতো, তখন এই মঞ্জিলটাকে আরবরা নাম দিয়েছে আশারতাইন বা আশারতান। সম্মানিত ভাইরা, এরপরে দ্বিতীয় নম্বর মঞ্জিলের নাম হচ্ছে আল বাতিন বা আল বুতাইন। বুতাইন মানে হচ্ছে পেট। এই কোন কোন নক্ষত্রের আকৃতি যদি পেটের মতো ধারণ করত, তারা সেই নক্ষত্রটাকে দেখে মঞ্জিল নির্ধারণ করত। এই কারণে সেই মঞ্জিলটার নাম তারা পেটের সাথে রাখতো। কিসের সাথে? পেটের সাথে। বুতাইন কিংবা বাতিন হিসেবে তারা সেই মঞ্জিলের নাম রেখেছে। এরপরে আরেকটি মঞ্জিল হচ্ছে আসুরাইয়া, মানে হচ্ছে তারকা গুচ্ছ। সুরাইয়া মানে তারকা গুচ্ছ। তো সম্মানিত ভাইরা, এই সুরাইয়া তারা রাখছে এই কারণে যে বিখ্যাত নক্ষত্র মণ্ডলী প্লেডিয়াস প্লেডিয়াস যা চাঁদের মঞ্জিলে দেখা যায়, এটি হলো বর্ষাকালের সূচনা। মানে বর্ষাকালের সূচনার ক্ষেত্রে তারা সুরাইয়া তার যে তারকা রয়েছে, এই সুরাইয়া তারকাকে কেন্দ্র করে তারা ওই মঞ্জিলটার নাম রাখছে আসুরাইয়া। চাঁদের এই মঞ্জিলের নাম আসুরাইয়া রাখছে। এই সুরাইয়া মঞ্জিলকে তারা মনে করতে পারছে বর্ষাকালের সূচনা, সূচনা হিসেবে তারা সুরাইয়া মঞ্জিলের নাম রাখছে সুরাইয়া। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আদ-দাবরান। এই দাবরান শব্দের অর্থ হচ্ছে অনুসারী কিংবা উজ্জ্বল লাল তারকা। উজ্জ্বল লাল তারকা দুইটাকে যখন এই দুটো উজ্জ্বল লাল তারকা চন্দ্র অতিক্রম করে যাইত, তখন তারা এই চন্দ্রের মঞ্জিলটাকে আদ-দাবরান বলে আখ্যায়িত করত। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল হাকা। হাকা অর্থাৎ কাঁধ বা পিঠের অংশ, কাঁধ কিংবা পিঠের অংশের মতো যদি কোনো গ্রহের আকৃতি ধারণ করতো তখন তারা এই মঞ্জিলের নামটা আল হাকা দিয়ে দিত। এরপরে আরেকটি নাম হচ্ছে আল হানা, গলায় ফাঁস কিংবা গিট দেওয়ার মতো কোনো নক্ষত্রের যদি আকৃতি হইতো সেই মঞ্জিলটার নাম তারা আল হানা হিসেবে আখ্যায়িত করত। এরপরে আরেকটি নাম তারা দিত আজেরা। জেরা মানে হচ্ছে বাহু, জেরা মানে কি? বাহু, মানে কিছু গ্রহ একত্রিত হয়ে যদি বাহুর আকৃতি ধারণ করত, এই বাহুর আকৃতি ধারণ করলে পরে তারা এই মঞ্জিলটার নাম আজেরা হিসেবে তারা রাখতো। এরপরে দেখেন আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আন্নাসরা। নাসরা, নাকের যে ফোঁটা, নাকের যে ছিদ্র, এইটাকে কেন্দ্র করে তারা আন্নাসরা রাখতো। কোন গ্রহ কিংবা উপগ্রহের আকৃতি যদি নাকের ফোঁটার মতো এইরকম আকৃতি ধারণ করতো তখন তারা এই মঞ্জিলটার নাম রাখতো আন্নাসরা। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে তরফ। তরফ মানে চোখ, তরফ মানে কি? চোখ, চোখের পার্শ্বদেশ। যদি কোনো গ্রহের আকৃতি চোখের মতো হইতো তখন তারা সেই মঞ্জিলের নাম তরফ রাখতো। এরপরে আরেকটি হচ্ছে জাবাহা। জাবাহা মানে হচ্ছে কপাল। কোন গ্রহ যদি কপালের মতো দেখা হইতো, কপালের মতো, তাহলে ওই গ্রহকে কেন্দ্র করে তারা মঞ্জিলের নাম রাখতো আল জাবাহা। এরপরে আরেকটি নাম হচ্ছে আজুবরা, অর্থাৎ কোন গ্রহ যদি সিংহের পিঠের মতো দেখাইতো তাহলে তারা সেই মঞ্জিলের নাম রাখতো আজুবরা। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আসরফা, অর্থাৎ পরিবর্তনকারী মঞ্জিল, সরফা। এই সরফার শব্দের মানে যেটা হচ্ছে আমরা জানি যে সরফ মানে হচ্ছে পরিবর্তন করা, এজন্য আরবি গ্রামারে একটা শাস্ত্র হচ্ছে ইলমুস সরফ। সরফ মানে কি? পরিবর্তন করা। তো তারা আসরফা বলতে এই কারণে যে এই মঞ্জিলের সময় শীতকাল গ্রীষ্মে বদল হয়ে যেত, মানে বদল যেত, অর্থাৎ শীতকাল গ্রীষ্মকালে পরিণত হইতো এই মঞ্জিলের সময়, যার কারণে তারা সেই মঞ্জিলটার নাম রাখতো আসরফা। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল আওয়া। আল আওয়া মানে হচ্ছে হুঙ্কার কিংবা হাহাকার। হাহাকার যে সময়টাতে মানে হাহাকার তৈরি হইতো, মানে গরম, প্রচন্ড গরম তৈরি হইতো এবং চতুর্দিকে খা খা অবস্থা, হাহাকার অবস্থা তৈরি হইতো, সেই মঞ্জিলটাকে তারা নামকরণ করতো আল আওয়া। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আসিমাক। এই কোন নক্ষত্রকে যদি খুঁটির মতো দেখাইতো তাহলে তারা আসিমাক হিসেবে সেটা আখ্যায়িত করত। এরপর আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল গাফার। গাফার মানে হচ্ছে ঢাকনা। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল জুবানা। জুবানা মানে হচ্ছে নখ। আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল ইকলিল। ইকলিল মানে হচ্ছে মুকুট। মুকুটের মতো যদি কোনো নক্ষত্র দেখা যাইতো তাহলে তারা সেই মঞ্জিলটাকে ইকলিল বলতো। এরপরে আল কল্প নামে আরেকটা মঞ্জিলের তারা নাম দিয়েছিল কল্প। কোন নক্ষত্র যদি কলমের মতো উজ্জ্বল হইতো, প্রস্ফুটিত হইতো, তাহলে তখন তারা সেই মঞ্জিলটাকে কল্প হিসেবে আখ্যায়িত করত। এরপরে আরেকটি নাম হচ্ছে আশ-শাওলা। এই শাওলা হচ্ছে লেজের আগা, অর্থাৎ কোন নক্ষত্রের আকৃতি যদি লেজের আগার মতো হইতো তখন তারা সেই মঞ্জিলটাকে আশ-শাওলা বলতো। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আন-নাআইম।
অর্থাৎ কোমল তারকা গুচ্ছ, কোন তারকা গুচ্ছ, কোমল তারকা গুচ্ছ, যে তারকা গুচ্ছগুলো কোমলতার মতো দেখা যায়, কোমল দেখা যায়, এই রকমের তারকা গুচ্ছ যখন এই চাঁদ অতিক্রম করত তখন ওই মঞ্জিলটাকে তারা বলতো আন-নাআইম। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে আল বালদা, অর্থাৎ কোন গ্রহকে যদি শহর কিংবা ভূমির মতো, অর্থাৎ বালদা বলতে এখানে তারা মাটিকে বুঝিয়েছে, তো মাটির মতো যদি দেখা যাইতো এই এক্ষেত্রে শস্য তারা এই সময়টাতে কি শস্য তারা মানে চাঁদের এই অবস্থাটাকে তারা শস্য উৎপাদন মানে শস্য বুনন করতো, রোপণ করতো, এই কারণে এই মঞ্জিলটাকে তারা আল বালদা বলতো। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে সাদুল জাবি, অর্থাৎ জবরকারী হচ্ছে এই মঞ্জিলের নাম জবরকারী, অর্থাৎ জবরকারী, যে জবরকারী সৌভাগ্যের অধিকারী। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে সাদু বালা, গিলে ফেলা, এই মঞ্জিলের অর্থ হচ্ছে গিলে ফেলা। আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে সাদু সাউদ, সৌভাগ্যের সাদ। এরপরে আরেকটি মঞ্জিলের নাম হচ্ছে সাদুল আখবিয়া, অর্থাৎ গোপনকারী যে মঞ্জিল, এইটাকে সাদুল আখবিয়া বলা হয়। এবং আরেকটি নাম হচ্ছে আল মুকাদ্দাম, অর্থাৎ অগ্রগামী মঞ্জিল। সাতাশ নম্বর মঞ্জিলের নাম হচ্ছে আল মুআখার, পশ্চাৎগামী। এবং আঠাশ নম্বর মঞ্জিলের নাম হচ্ছে আর রিশা, অর্থাৎ বালতির রশির মতো, কোন গ্রহকে যদি বালতির রশির মতো দেখা যাইতো তাহলে সেই গ্রহকে যখন চাঁদ অতিক্রম করে যাইতো সেই অতিক্রমের জায়গাটাকে তারা আর রিশা মঞ্জিল হিসেবে আখ্যায়িত করত। তো সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন যে আমি আল্লাহ পাক চাঁদের